Ready?
Hmm.
Demonological Research and Paranormal Society, আমি Subhajit Ghosh. This is a suicide point. একটু সাইডে নিয়ে আয়, এদিকে দেখা। এই জায়গা থেকে এইটা হচ্ছে suicide point বলা হয় এটাকে, কালিংপং। এই জায়গাটা হচ্ছে কালিংপংয়ের, কার্শিয়াংয়ের নয়, কালিংপংয়ের এটা suicide point. আপনারা দেখুন জায়গাটাকে, এইখান থেকে অজস্র ডেথ কেস আছে এখানে। এখানে কেউ দাঁড়ালে পরে নাকি সুইসাইড সুইসাইডের টেন্ডেন্সি একটা চলে আসে, যেটা বিশ্বাস করুন আপনারা, এটা কিন্তু আমার মধ্যেও একটা ফিলিংস আসছে আসছে এটা। আপনারা যদি এখানে কেউ দাঁড়ান এখানে বুঝতে পারবেন, এমনিও জায়গাটা এতটাই নিচে যে এইখান থেকে এখানে একটু এগোলে পরে মানুষ এমনি মাথা ঘুরে, আমার রাইট? হ্যাঁ, এখানে এমনি মাথা ঘুরে যাবে জায়গাটা।
হুম, রাইট রাইট।
এখানে অজস্র কেসেস আছে। আমরা যেটা আগে ফেসবুকে বলেছিলাম সুইসাইড পয়েন্টে আসবো, এই হচ্ছে suicide point. এখানে কেউ আসে না, এই জায়গাটা আসে না suicide point. এইখানে আমি
এগাস না, এগাস না,
আমি আরেকটু নিচে গেলাম, এই জায়গাটা, এই এই জাস্ট এই জায়গাটাই হচ্ছে suicide point. এইটা এটাকে আমরা পয়েন্ট ভিউ বলি, suicide point এই জায়গাটা।
এগাস না ভাই, চলে আয়, চলে আয়।
এক মিনিট, এদিকে এই মোবাইলটাতে একটা আশ্চর্য অনুভূতি হচ্ছে এখানে। এখন জায়গাটা দেখুন, দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
हाथ तो दे, हाथ तो
দাঁড়া এক মিনিট, দাঁড়া এক মিনিট, দাঁড়া এক মিনিট, দাঁড়া, আমি বসে যাচ্ছি, অসুবিধা নেই।
হুম
बहुत डेंजर है ये। बाप रे बाप, हमको तो चक्कर आ रहा है इधर।
হুম, वही तो इधर तो।